হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবারও একটা চলে আসলাম dji Mini 2 drone camera নিয়ে একটা ব্লগ ভিডিও। তো আমি কালকে এই ড্রোন ক্যামেরাটি কিনে আনি। তো কালকে কেনার পরে আমি খুব আনন্দ ছিলাম যে হয়তো সকাল থেকে ড্রোনটা ওড়াবো, তো তোমাদেরকে সে ড্রোন শটের ভিডিওগুলো দেখাবো। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমি তোমাদেরকে ড্রোনের শর্ট ভিডিওগুলো দেখাতে পারলাম না, কারণ আজ সকালে এই Mini 2 ড্রোনটি আমি ওড়াতে যাই। ওড়াতে গিয়ে আমি যেখান থেকে কিনেছিলাম, এটা সেকেন্ড হ্যান্ড কিনি আমি। তো সেই দাদা আমাকে ভালো দিয়েছিল, মানে একদম চালু অবস্থায় দিয়েছিল। সে আমাকে পুরো চালিয়ে সব কিছু দেখিয়ে সব কিছুই দেয়, কিন্তু সমস্যাটা হয় আমার কাছে। আমি কি করি, উনি আমাকে বলে দিয়েছিল যে একদম ফাঁকা জায়গা, যেহেতু আমি ড্রোন চালানো জানি না, তো একদম ফাঁকা জায়গাতে এই ড্রোনটি আমাকে ওড়াতে। কিন্তু আমি এই ভুলটা করে ফেলেছি। আমি ফাঁকা জায়গায় না উড়িয়ে আমি জাস্ট একটা গাছ ছিল, আমি ওটা গাছটা খেয়াল করেছিলাম না, সেখানে আমি ড্রোনটি ওড়াতে যাই আমার বাড়ির কাছেই। তো আমি ড্রোনটা অন করে দেখাচ্ছি কি প্রবলেম হয়েছে। এই যে তার ব্যাটারিগুলো স্লট দিয়েছে আমাকে। তো একটা ব্যাটারি ওখান থেকে বের করে নিচ্ছি। বের করার পরে এই ড্রোনটাতে লাগাচ্ছি, এই যে লেগে গেল। এখান থেকে এটা চাপ দিলে ড্রোনের ব্যাটারি লাগানো কমপ্লিট। এখান থেকে একবার প্রেস করে আর একবার হালকা করে চেপে ধরলে ড্রোনটি অন হয়ে যায়। ও সরি, এটা গেমবেলটা খুলতে ভুলে গেছিলাম। এই যে ড্রোনটা অন হচ্ছে, সব কিছু ঠিক আছে, কিন্তু এর যে গ্যাম্বেল, এই যে ক্যামেরাটা কাজ করছে না। ক্যামেরাটা একদমই স্টপ হয়ে গেছে, কোনো নড়াচড়া করছে না। কারণ আমি যখন ফ্লাই করি ড্রোনটি, ফ্লাই করার পরে কিছু দূর যাওয়ার পরে আমার রিমোট থেকে, আরসি রিমোট থেকে ডিসকানেক্ট হয়ে যায়। তো ডিসকানেক্ট হয়ে গেলে ড্রোন dji Mini 2 যে ড্রোনগুলো আছে সেগুলো অটোমেটিকলি অটো টু হোম হয়ে যায়। তো অটো টু হোম হতে গেলে আমি যেখান থেকে ড্রোনটি স্টার্ট করি সেখান থেকে অটোমেটিকলি সেখানে ফিরে আসবে ড্রোনটা। তো অটোমেটিকলি ডিসকাউন্ট হওয়ার পরে ড্রোনটি আমার কাছে ফিরে আসতে শুরু করে। যেখানে আমি দাঁড়িয়েছিলাম, যেখান থেকে স্টার্ট করি, সেখানে আমার মাথার উপরে ড্রোনটি চলে আসে, চলে সেখান থেকে ডাউন হতে শুরু করে। কিন্তু ডাউন হতে হতে একটি ডাল ছিল, গাছের ডাল, সে ডালে গিয়ে ড্রোনটি বাড়ি খায়, বাড়ি খেয়ে ক্র্যাশ হয়ে যায়, নিচে পড়ে যায়। পড়ে যাওয়ার পর থেকে ড্রোনের এই অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে লেন্স, এই লেন্সটা ভেঙে গেছে, লেন্সটা ভেঙে গেছে, গ্যাম্বেলটা একদম পুরো নড়ছে না, কাজ করছে না, কোনো কিছুই হচ্ছে না এটা।
তো আমি কলকাতায় মেট্রো গলিতে ফোন করি, যে ইলেকট্রনিক যে দোকানটা আছে, তো উনি আমাকে বলেন যে আমাকে স্ক্রিনশট পাঠাতে। আমি ছবি তুলে স্ক্রিনশট করে পাঠাই। পাঠানোর পরে উনি বলেন যে ওখানে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পরেই পুরো প্রবলেমটা ওনারা বুঝতে পারবেন। তো এখন দেখা যাক কলকাতা মেট্রো গলিতে গিয়ে ড্রোনটাকে আমি সারাতে পারি কিনা। যদি সারাতে পারি অবশ্যই তোমাদেরকে এই চ্যানেলে ইউটিউব ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শর্ট ভিডিও, লং ভিডিও, দারুণ দারুণ ফুটেজ, ড্রোন শট যেগুলো হয় সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দোয়া করবে সবাই যেন ড্রোনটা আমি সারাতে পারি, সারিয়ে তোমাদেরকে সুন্দর সুন্দর ফুটেজ দেখাতে পারি। তো আজকের ব্লগ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।